আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার ভিডিওর টপিক হলো এই যে আমার এই মেশিনটা, আমার এক ভাই আমার কাছে জানতে চাইছে আমি মেশিনটা কোথায় থেকে কিনছি, আমি কত টাকা দিয়ে কিনছি, এই বিষয়ে আমার ওই ভাইটা জানতে চাইছে। তাই যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার অনেক ভালো লাগে, লাইক কমেন্ট সবই করেন। তো ভাই, আপনারা যে যেখানে আছেন সবাই শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। দ্বিতীয় কথা, আপনারা গরু লালন পালন করলে, গরু লালন পালন করার যদি ইচ্ছে থাকে, তাহলে আপনারা যে কোনো জিনিস শর্টকাটে কোন জিনিসটা হয় ওই চিন্তাটা করবেন। কারণ কি আমি এই কথাটা বললাম কি কারণে, এই কারণেই বললাম। এই যে দেখেন আমার এই মেশিনটা মনে করেন আমি কিনছি, কিসের জন্য কিনছি? এই মেশিনটা কিনছি আমার গরু 12-14টা গরু আমার, এই গরুগুলা আমি এই মেশিন দিয়ে ঘাসগুলা ভাঙ্গাইয়া ঘাস ছোট ছোট পিস করে আমি খাওয়াই। এর লেগে আমার কি উপকার হয়, মনে করেন এই যে এই ছোট ছোট পিস করার ভিতরে আমি কুড়ে দিবার পারতেছি, বসি দেওয়ার পারতেছি, যত ওই যে খোদ মোদ জাল দেওয়া যত কিছু আছে এক লগে সব কিছু ডাইলা চারের ভিতরে দিতে পারতেছি। তো এই মেশিনের যে খাবারগুলো যেটা তৈরি হয়, মনে করেন এই যে ঘাসগুলো আমি কাটতেছি, এই ঘাসগুলো কাটতেছি, মনে করেন এই ঘাসগুলো আনাম দিলে মানে পুরো ঘাসটা যদি গরুর সামনে দেওয়া যায় তাহলে দেখবেন গুড়ার ওই সাইডে একটু শক্ত থাকে, ওই শক্ত ঘাসটা গরুতে খায় না। পরবর্তীতে কি করা লাগে, ওই জিনিসটা ফেলাই দিতে হয়, ওইটা আর কি আপনার ওই ঘাসটা আর কি একটা নষ্ট নষ্ট হয়ে গেল। তো এই যে গরু লালন পালন যারা করবেন, যারা করতেছেন, সবাইরই বলি, যার 5টা থেকে 10টা গরু আছে, 15টা 20টা গরু আছে, আপনারা মেশিনের দ্বারাই ঘাসগুলা এই ছোট ছোট পিস পিস কইরে আপনারা গরুর দিবেন। দেখবেন ওই গরুতেই মনে করেন ওই ঘাস, কিছু খ্যার, কিছু মনে করেন ভুসি কুড়া, এগুলো এক লগে মানে চারির ভিতরে এক লগে সব কিছু দিয়ে দেবেন। লগে 2 4 10 15 কেজি পানিও দেবেন, মানে পানি পুনি সব কিছু মিলাই জিলে একটা আছে না আর কি, যেমন শিরপন্নি রানলে যেরকম হয়, মানে ওইরকম দরদরা আর কি, মানে একেবারে পানি না, একেবারে মনে করেন ঘন না, মানে ওই যে 10-15 কেজি পানি দিলেন, 20 কেজি 15 কেজি ঘাসের ভিতরে, এই মনে করেন এইটা খাইয়ে গরুতে খাইয়ে পেটটা মনে করেন একবার টিমটিম হইব। গরুগুলো সারা যখন শুইব ওটার অটোমেটিক ওটা শরীরে একটা ঘুমাইসে পারবো, ওই ঘুমটা পারলেই গরুটা মোটা তাজার ক্ষেত্রে গরুটা তাড়াতাড়ি ওইটা বৃদ্ধি মোটা তাজা হইব তাড়াতাড়ি। আপনার যে কোনো জিনিস, যে কোনো গরু যে কোনো জিনিস, মানুষ কন, গরু কন, ছাগল কন, মনে করেন সবাই ঘুম হইলে ওই শরীর সুস্থ থাকবো, ঘুম হইলে শরীরটা ভালো হইব, চেহারাটা সুন্দর হইব। আপনি হয় না না হয় আপনি সারাদিন কাজ করার পরে দুপুরের খানা খায় 2 ঘন্টা ঘুমাই দেখেন, ঘুমের পরে যেন ওইটা আয়নার সামনে যায় আপনি দাঁড়াবেন, দেখবেন আপনার ফেসটা একটু টলটলা লাগতেছে। কারণ কি, আপনি সারাদিনের যে ক্লান্তিটা, সারাদিনের যে মনে করেন দেখা যাচ্ছে আপনি অরান হয়েছেন, আপনি কষ্ট করছেন, কাজ করছেন, সব কিছু আপনার ওই যে 2 ঘন্টা ঘুমের মাধ্যমে আপনার ওটা পূরণ হয়ে গেল। এটা এর লেগে আর কি গরুর খানাটা সবসময় পোক্তভাবে দেবেন, সুন্দরভাবে দেবেন, ওরা যেন খায় একটা তৃপ্তি পায়। তৃপ্তি পায় খাইলে মনে করেন ওই খানাটা কাজে লাগবো। দেখা যাইতেছে আপনারা নিজেরা খাবারের ভিতরে দেখেন, যদি যে খাবারটা আপনাদের মন থেকে চাইতেছে না, ভালো লাগতেছে না, ওই খাবারটা খাইলে আপনার পেটটা খারাপ হইব। আর যে খাবারটা আপনার মন থেকে চাইতেছে, অনেক ভালো লাগতেছে, খাইতে মন চাইতেছে, ওই জিনিসটা খাইলে কিন্তু আপনার কিছু হইব না, ওইটা আপনার শরীরে লিগে কাজ করব। তো যাই হোক বন্ধুরা, এই মনে করেন অনেক কথাবার্তাই বললে বলা যায়। তো আপনারা যার 5টা থেকে 10টা গরু, ওই বাইরা কি করবেন, 15টা গরু, 10টা গরু, 20টা গরু, ওই বাইরা করবেন কি, একটা মেশিন আপনারা ব্যবস্থা করবেন। এই মেশিনটা ব্যবস্থা করে আপনারা গরু লালন পালন করবেন, তাহলে দেখবেন আপনারা এই গরু পালার ক্ষেত্রে আপনাদের অনেক অনেক হাসি পাইতেছে, অনেক মানে কষ্ট অনেক কম হইতেছে, আপনাদের মনে করেন সহজ হইতেছে। আর যদি মনে করেন এই যে ডাইরেক্ট আনাম আনাম জিনিস দিতে যান, খাওয়াইতে যান, এই জিনিসটা কিন্তু আপনারা পরে দেখা যাইতেছে আপনাদের ওই জিনিসটা নষ্ট হইব, অর্ধেক নষ্ট হইব, অর্ধেক ফেলাইব, অর্ধেক খাইব, মানে অনেক সমস্যা। তো আপনারা যারা 10টা থেকে 15টা 20টা গরু, 5টা থেকে 10 15টা 20টা যাই কিছু যতগুলো গরুই থাক, আপনারা মনে করেন এই ঘাসগুলা কাইটে কুড়ে পানি মিলে বসি খুদমুদ সব কিছু একলগে মিলে চারির ভিতরে দিবেন, এটা তৃপ্তি মতন খাইব। এটা খায়া ঘুমাইব, ঘুমাইলে এটার চেহারা ভালো হইব। তো যে যেখানে আছেন, আমার এই যে যেভাবে আমি বললাম, এইগুলো আপনারা বুঝবেন, আমার কথাগুলো বুঝে শুনে আপনারা কাজ করবেন। আর আমার এক ভাই আমার প্রশ্ন করছিল মেশিনটা ভাই আমি মানিকগঞ্জ থানছি, মানিকগঞ্জ চিনেন? মানিকগঞ্জ থানছি ওই মেশিনটা, মনে করেন ওই মেশিনটার দাম নিচে হইলো 32,000 টাকা। 32,000 টাকা দিয়ে ওই মেশিনটা আমি কিনছি, আমি কিনে আনছি ওই মেশিনটা, তাই এটা মেশিনটার দাম আমি জানাই দিলাম। তো যাই যে যেখানে আছেন, আমার একটা পরামর্শ থাকলো আপনাদের উদ্দেশ্যে, আপনারা যারা গরু লালন পালন করবেন, গরু লালন পালন করার ক্ষেত্রে কোনো কারচুপি করা যাবে না, মানে সহজ পদ্ধতি, সহজ উপায় গরু লালন পালন করবেন, তাহলে দেখবেন আপনাদের গরুতে লাভ হইতেছে, উন্নত হইতেছে, আর লসের ভাগ একটু কম হইতেছে। তাই সবাই ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।